পাকার ঘটি গরমে কতটা স্বাদ, অসাধারণ স্বাদ।
হ্যালো বন্ধুরা, আমরা আজ চলে এসেছি একটা সম্পূর্ণ আলাদা ভিডিও নিয়ে। তো আমাদের চ্যানেলে তো আপনারা নতুন নতুন নিত্য নতুন সব রান্নার ভিডিও দেখেই থাকেন। তো চলুন আপনাদেরকে আজ নিত্য নতুন একটা জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো এখনকার দিনে ইনস্টাগ্রাম, ফেসবুক আর ইউটিউবে সবসময় একটা কথা ভেসে আসছে যে সেই viral taltala. তো চলুন আপনাদেরকে আজকে সেই viral taltala থেকে ঘুরিয়ে নিয়ে আসবো।
সত্যিই তো ইনস্টা ফেসবুক খুললেই শুধুমাত্র সেই viral taltala. জায়গাটা আমাদের বাড়ির খুবই কাছে, কিন্তু তাও এতদিন আমরা বসে রয়েছি। চলুন আজকে আর কোনো দেরি করব না, এই পড়ন্ত বিকালবেলায় সকলে মিলে বেরিয়ে পড়বো। দেখুন সবাই পরপর রেডি হয়ে গেছি, পিসি রয়েছে, বৌদি রয়েছে, আজকে একটা আমাদের বোনও রয়েছে, ও ওখানে গিয়ে রিলস বানাবে, ও খুবই বিখ্যাত, তো ওর সঙ্গে একটু পরে আপনাদের পরিচয় করিয়ে দেবো ওখানে গিয়ে। আর আমরা তো রয়েছি, তো চলুন প্রত্যেকে বেরিয়ে পড়ি, আর দেরি করবো না, আপনাদের প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখাবো, সকলে খুব মজা করব। চলুন এবারে বেরিয়ে পড়া যাক।
শুনেছি তালতলায় গিয়ে সবাই viral হয়, দেখি আমরা viral হতে পারি কিনা। তো চলো যাওয়া যাক,
আজকে আমরা তালতলায় গিয়ে আজকে সবাই মিলে একসঙ্গে খুব মজা করব আর তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। চলো যাওয়া যাক,
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো
চলো বেরিয়ে
চলো বেরিয়ে পড়ি।
বেরিয়ে পড়ি।
পড়ি।
দেখো বন্ধুরা, taltala চলে এসেছি আর পুরো একটা মেলা জমে গেছে এখানে। দেখো কত ভিড়। দেখো টেডি, তো টেডির সঙ্গে দেখা হয়ে গেল, আমাদের বাই করে দিল টেডি। দেখো কতটা ভিড় আজ, আজ মনে হচ্ছে একটু বেশি ভিড়। দেখো কত মানুষ। আর এই হচ্ছে সেই viral taltala. দেখো দুপাশ দিয়ে একদম তাল গাছ। দেখো viral taltala. এই যে যে দৃশ্যটা না, এটা বলে বোঝানো যাবে না, এখানে আসতে হবে এই দৃশ্য দেখার জন্য। দেখো চারিদিকে শুধু দোকান আর দোকান, আর পুরো একদম মেলা বসে গেছে। তো বন্ধুরা দেখো পৌঁছে গেছি সেই ভাইরাল তালতলাতে। ওই যে পেছনে taltala আর সারি সারি তাল গাছ, দেখুন কতটা সুন্দর লাগছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে ভিড়টা একটু বেশি আছে অন্য দিনের তুলনায়, যেহেতু আজকে রবিবার, তাই বিকালে। আর বিকালবেলা দৃশ্যটা দেখুন, ওদিক থেকে দেখুন একদম সূর্য প্রায় ঢলে পড়েছে, ওদিকের সিনটা তো একদম অসাধারণ। আর চারপাশ দিয়ে জল, একটা অসাধারণ পরিবেশ। আর সেই সঙ্গে তো সামনে তাল গাছ, পুরো একদম মেলা বসে গেছে। সত্যিই দারুণ লাগছে, খুব ভালো লাগছে ঘুরতে, একদম জমে গেছে।
তো চলুন আর দেরি না করে আপনাদের সমস্তটা ঘুরিয়ে দেখাবো। তো চলুন এগোনো যাক।
চলুন তাল গাছগুলোর দিকে এগোনো যাক।
চারিদিকে দেখুন শয়ে শয়ে মানুষ, পুরো একদম একটা মেলা বসেছে।
ছবি তোলো, ছবি ছবি একটা ছবি তোলো। আমার ফিঙ্গার কাজ করছে।
বন্ধুরা, এখানেই কিন্তু সেই ইউটিউবাররা ফেমাস হয়।
তুই টাচ করতেছিস তো হবে না, ওই যা টাচ করিস কে?
হ্যাঁ, তো আজকে আমরাও ভ্লগ করছি, দেখি এখানে এসে আমরা ফেমাস হতে পারি কিনা। তো প্রত্যেকেই রয়েছে, অনেকে চেনা রয়েছে, অনেককে চিনি না, সবাই সবার মতো ভিডিও করছে।
দেখো বন্ধুরা, বোন এসে একেবারে শুরু হয়ে গেছে রিলস বানাতে। তো বন্ধুরা দেখো আস্তে আস্তে করে এগোচ্ছি সামনের দিকে। দেখো কত সুন্দর তাল গাছ, এই সমস্ত তাল গাছের জন্যই এই জায়গাটার নাম হয়েছে taltala.
এই
প্রচুর পরিমাণে তাল গাছ। এখন মোটামুটি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললেই এই তালতলার কথা জানা যায়। তো আমাদের বাড়ির কাছেই এটা, তাই আজ দেরি না করে চলে এসেছি। দেখো কত মানুষের ভিড়, আর এই বিকালবেলাটাই ভিড় সত্যি বেশি হয়।
আপনারা যারা দেখছেন বন্ধুরা, এই গাছগুলো কারা লাগিয়েছিল সেটা কিন্তু সঠিকভাবে জানা নেই, কেউ জানেও না। তো যিনি লাগিয়েছিলেন তিনি তো অবশ্যই খুবই ভাগ্যবান। আর তাছাড়া আজকে সাধারণ দিনে যেহেতু এত ভিড় দেখা যাচ্ছে, কোনো একটা বিশেষ দিন যেমন পঁচিশে ডিসেম্বর কিংবা ফার্স্ট জানুয়ারিতে জানি না এখানে পিকনিকের দিনগুলোতে কেমন ভিড় হবে, তো সেদিনও আমরা চেষ্টা করব আপনাদেরকে এখানে নিয়ে আসার। তো দেখুন বিকালবেলার অপরূপ দৃশ্য, প্রচুর মানুষের ভিড়, ডান দিকে বাঁদিকে মানুষ, চারদিক গিজ গিজ করছে।
বন্ধুরা হাজারো হাজারো মানুষ এখানে প্রতিদিন আসে শুধুমাত্র রিলস বানানোর জন্য। আর এখন তো রিলসের যুগ, প্রত্যেকেরই মোটামুটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে। দেখুন এখানে সবাই রিলস বানাচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। দেখো এই যে হচ্ছে টোটাল তাল গাছটা, যেখানে একদম বেশি তাল গাছের যেই ঝোপটা রয়েছে, দেখো কত সুন্দর লাগছে। তো এই সুন্দর দৃশ্যের জন্যই কিন্তু এই জায়গাটার নাম হয়েছে taltala. প্রতিদিন হাজারো হাজারো মানুষ আছে এখানে ঘুরতে। তোমাদের পাশটা একটু দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আগে কিন্তু এই জায়গাটা এরকম ছিল না, শুধুমাত্র তাল গাছ ছিল, কিন্তু কোনো মানুষের ভিড় ছিল না। কিন্তু এখনকার দিনে দেখুন কতটা ভিড়। আর এখানে এক রীতিমতো একটা মেলা বসে গেছে। দেখুন ফুচকার দোকান, ওদিকে ঘুগনির দোকান, প্রচুর দোকান বসেছে, খেলনার দোকান, বেলুনের দোকান। শুধুমাত্র এই জায়গাটাকে কেন্দ্র করেই কিন্তু এতগুলো দোকান বসেছে।
বন্ধুরা, তালতলায় এসে লোকের ভিড়েই ভিড়টা দেখেই খুব মজা লাগছে। এদিকে রিলস ওদিকে রিলস, তো খুব ভালো লাগছে। তো তালতলায় এসে একটা ছবি তুলবো না তাই হয়? আমরা এখন একটা ছবি তুলে নিই। দেখো বন্ধুরা, এদিকে আমাদের বোন মিলি ফটোশুট করতে ব্যস্ত আছে।
পোজটা অন্যরকম।
বন্ধুরা, চারিদিকে নানান খাবার। এবার আমরা ঘটি গরম সবাই মিলে খাবো। ঘটি গরম খুব প্রিয় আমার, তো সবাই মিলে ঘটি গরম খাবো, তোমরা দেখতে থাকো।
এসেছি তালতলায়, ঘটি গরম না খেলে কি হয়, তাই নিয়েছি ঘটি গরম। দেখা যাক কতটা সুন্দর হয়েছে।
দেখো, খেয়ে দেখো কত ভালো লাগবে।
অসাধারণ টেস্ট, অসাধারণ। তোমরাও এইভাবে তালতলায় আসবে, viral taltala এসে এই কাকার কাছ থেকে ঘটি গরম খেলেই বুঝতে পারবে এই কাকার ঘটি গরমে কতটা স্বাদ, অসাধারণ স্বাদ। বাড়ি বসে শুধু রান্নাই করি আমরা, তোমাদের রান্নার ভিডিও দেখাই, কিন্তু আজকে তো ঘুরতে এসেছি তোমাদের দেখাতে। আর ঘটি গরম দেখো আমরা খাচ্ছি, সত্যি অসাধারণ টেস্ট। খেয়ে দেখো তো। হুম, চল নাও,
দারুণ হয়েছে, দারুণ।
সবাই মিলে একসঙ্গে এই করে খাচ্ছি।
ও দাদু কি মাখিয়েছে, সত্যি অসাধারণ।
অসাধারণ টেস্ট সত্যি, না খেলে বোঝাই যেত না যে এই কাকার ঘটি গরমে এতটা স্বাদ। আর এই ভাইরাল তালতলায় এসে খুব মজা করছি, ভীষণ ভালো লাগছে।
বন্ধুরা, পরদিন আপনাদের যেদিন নিয়ে আসবো অবশ্যই আজকে কাকুকে চিনে রাখলাম, তো ওনার কাছ থেকে আবার আমরা খাবো। অসাধারণ টেস্ট বানিয়েছে সত্যি। viral জায়গায় এসে এরকম viral খাবার না খেলে না একদম জমে না। আর সঙ্গে বিকালবেলা দারুণ দারুণ লাগছে অনুভূতিটা।
বন্ধুরা, আমরা হলাম বাঙালি, মেলায় আসলেই পাঁপড় খাই। তো এখানে দেখো ভাইরাল তালতলায় পুরো একটা মেলার পরিবেশ। তাই মেলায় এসে দেখলাম যে পাঁপড় ভাজা হচ্ছে, আর পাঁপড় খাবো না তা তো হয় না। তো চলো পাঁপড় কিনে নিই। দু হাতে দুটো পাঁপড়, খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ স্বাদ। এই জায়গাটা এসে পাঁপড় খাওয়ার আলাদা একটা মজা। আপনারা এই মজাগুলো উপভোগ করতে অবশ্যই এই ভাইরাল তালতলায় আসবেন। আর আসলে একটু দুপুরের দিকে বাড়ির থেকে বেরোবেন, তাহলে বিকালের মধ্যে এখানে পৌঁছে যাবেন, ভালো করে পুরো জায়গাটা ঘুরতে পারবেন।
বন্ধুরা, আইসক্রিম কিনে নিলাম, আইসক্রিম খাবো সবাই মিলে।
আমি অলরেডি অর্ধেকটা খেয়েই ফেলেছি।
বন্ধুরা, এখনো পাঁপড় খেতে পারলাম না, আবার আইসক্রিম কেনা হয়ে গেছে।
নতুনত্ব
তো ওখানে খাবারের কোনো কোনো অসুবিধা নেই, আপনারা আসলে বহু রকমের খাবার খেতে পারবেন।
জিনিস কিনে যায় না।
তো তাই তাড়াতাড়ি চলে আসুন এই ভাইরাল তালতলায়। বন্ধুরা, এসছিলাম ভাইরাল তালতলায়, তো ঘুরে গেলাম। তো আজকে ভাইরাল তালতলায় সবাই মিলে অনেক আনন্দ করলাম। বোন এদিকে রিলস বানালো। তো বোনের ইনস্টাগ্রাম আইডি হলো এম বি মিলি সিক্সটি নাইন। তো আপনারা সবাই দেখবেন যে আমরা কিভাবে আনন্দটা করলাম। বোন সেটা তুলেছে, ভালো করে রিলসটা বানিয়েছে। তো আপনারা ওর ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে অবশ্যই দেখবেন। আর এখন দেখুন সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু ভিড় একদমই কমেনি তালতলায়।
বন্ধুরা, সত্যি কথা বলতে এত সুন্দর একটা জায়গা এসে না বাড়ি ফিরতে মন চাইছে না, কিন্তু সময় হয়ে এসছে, আমাদের তো বাড়ি যেতে হবে। চারদিকটা প্রায় অন্ধকার মতো হয়ে গেছে। তো চলুন ধীরে ধীরে এবারে বাড়ির দিকে যাওয়া যাক।
আর আশা করি আপনাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। আর অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি একটা লাইক করে দিন। এবং দেখুন কতটা সুন্দর জায়গা, সত্যি খুব এনজয় করেছি। এখন বাড়ি ফিরতে হবে আস্তে আস্তে, তো এখন বাড়ির দিকে রওনা দেবো। আর অবশ্যই তাড়াতাড়ি ভিডিওতে কমেন্ট করবেন যে এই viral taltala কেমন লেগেছে আপনাদের। আর আপনারা সকলে অবশ্যই আসবেন এই viral taltala ঘুরতে। বন্ধুরা, আমাদের চ্যানেলটা হাসি মজা আনন্দ নিয়েই তৈরি, তো আমরা অনেক আনন্দ করি আমাদের চ্যানেলে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, তো আশা করি আপনাদের ভালো লাগে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমি বলবো যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো দেখে একটু লাইক করে একটু কমেন্ট করে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সাবধান থাকবেন, ভালো থাকবেন।